গুড আফটারনুন বন্ধুরা, এখন সময় ঘড়িতে একটা কুড়ি। তো সবাই কেমন আছে বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছে, আমরা এখনও পর্যন্ত ঠিক আছি। আর আজকে হচ্ছে বুধবার। গতকাল আমি ভিডিও দিইনি, ইচ্ছা করছিল না, একদমই একদমই ইচ্ছা করছিল না, খালি মনে হচ্ছিলো শুয়ে বসে থাকি। তো শুয়ে বসে তো থাকা সম্ভব না, এক ভিডিওটা স্কিপ করে গেলাম যে না পারছি না, মন থেকে চাইছেই না, ছেড়ে দিলাম। তো ফিরে আসি এবারে কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে আবার ডিজিটাল ভিখারি। ডিজিটাল ভিখারির দুদিনকার ভিডিও আমি দেখলাম, মানে পরশু দিনকার আর কালকে আজকের দুদিনকার দেখে, আজকেরই তো মনে হয়, যাই হোক দেখ দুটো ভিডিও দেখে আমি আজকে কন্টেন্ট করতে বসলাম। তো ডিজিটাল ভিখারির বাচ্চাকে নিয়ে, মানে কৃষাণুকে নিয়ে, কৃষাণু সোনাকে নিয়ে যারা বলেছে, যে বা যারা বলেছে খাওয়ার ব্যাপারে, ওর ভালো খাওয়া হচ্ছে না, ওর খাওয়া দাওয়ার গাফিলতি হচ্ছে, যাদের চোখে যেরম লেগেছে তারা সেইভাবেই কমেন্ট করেছে। তো সেই নিয়ে ডিজিটাল ভিখারিদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে এবং ওর কী কী খাচ্ছে না খাচ্ছে সম্পূর্ণ সবটা তো দেখানো উচিত না একটা বাচ্চার খাওয়া। বা আমার মনে হয় ডেলি ব্লগারদেরও উচিত রেগুলার খা খাওয়াটা না দেখানো, এটা উচিত। তো যাই হোক, ডেলি ব্লগার যখন তখন সবটাই আমরা দেখতে চাই, দেখতে চাই তো, কিন্তু দেখতে যখন চাই তখন তার উপরে বেস করে কমেন্ট করা আমার মনে হয় বাজে কমেন্ট করা আমার মনে হয় উচিত নয়। তো বাচ্চা তাদের দেখো, তাদের বাচ্চা তারা যেভাবে মনে করছে সেইভাবেই মানুষ করছে, তাই তো। সেখানে কৃষাণুর ভালো মন্দ আমাদের চেয়ে তারা বেশি বোঝে, তারা বেশি বোঝে। দেখো আজকে অনেকেই হয়তো অবাক হবে যে আমি তো ডিজিটাল ভিখারিকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করি, আমি কী করে আজকে পজিটিভ করছি। কিন্তু আমি তো আগেই বলেছি আমি যার যা দেখবো তাই নিয়ে বলবো, কোনো নেগেটিভ পজিটিভ বলে আমি কিচ্ছু কয়েকদিন মানে বেশ এক মাস যাবৎ আমি এই বিষয়টা উঠিয়ে দিয়েছি। যদি ওই করতে যায় না তাহলে চাটা হয়ে যায়, আমি চাটা আর চাটা চাটির মধ্যে আমি নিজেকে জড়াবো না। আমি নিজের স্বাধীনভাবে, স্বাধীন চেতনা দিয়ে স্বাধীনভাবে আমি ভিডিও করব, কন্ট্রোভার্সি ভিডিও করব। চাটতে গেলে অনেক কথা ভাই দেখছি অন্যায় হচ্ছে, ভুল হচ্ছে, সেগুলো চেপে চেপে রাখতে হয়। ওই অত হজম ক্ষমতা আমার মানে প্রখর নয় গো, একটু এইসব জিনিস এত হজম করার ক্ষমতাও আমার নেই। তো ফিরে আসি কন্টেন্টে। দুদিনকার ভিডিও দেখলাম, সেইখানে দেখলাম কৃষাণুর খাবার নিয়ে আমি একই কথা আবার বলছি, কিন্তু খাবার নিয়ে অনেকেই অনেক কথা বলছে এবং ওদের মধ্যেও একটা ডিজিটাল ভিখারি বাবা মা, ডিজিটাল ভিখারি সবার মধ্যে একটা আলাপ আলোচনা হচ্ছে। কৃষাণুর খাবার নিয়ে আমরা মানে যে কমেন্ট করা হয়েছে সেটা নিয়ে ওদের মধ্যেও একটা ক্ষোভ প্রকাশ হচ্ছে এবং সেটা দেখে ওর বাবা বলল যে পাঁচশো টাকা দুধ খাওয়াচ্ছি, ফল খাওয়াচ্ছি, সত্যি মানে যা যা সামর্থ্য। দেখো একটা পরিবারে আমার যে সামর্থ্য, আমি তো আমাদের সন্তানকে তাই খাওয়াবো, তাই না? আমরা নিজেরাও খাবো, ওকেও খাওয়াবো। ঠিক সেইভাবেই ডিজিটাল ভিখারিদের যা সামর্থ্য, তারা তো নিজেরাও খাচ্ছে, বাচ্চাকেও খাওয়াচ্ছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে যার যেরম চোখে লেগেছে সে সেইভাবে বলছে, বলো বলছো বলো। কিন্তু আমার মনে হয় যে ডিজিটাল ভিখারির কৃষাণুকে মানে কৃষাণুকে নিয়ে ভালো, আমরা তো দূর থেকে ভালোবাসছি, হুম, ওর পাকা পাকা কথা শুনে একটা বাচ্চার দূর থেকে ভালোবাসা দেখাচ্ছি, আর ওদের তো সন্তান না, ওদের তো আপনজন। তো সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই ওরা নিজেরা ভালো মন্দ গিলবে আর বাচ্চাটাকে খাওয়াবে না, এই ভাবনা চিন্তা আমার মনে হয় ঠিক নয়। তবে হ্যাঁ, অনেক সময় দেখেছি বাচ্চা খেতে চায় না, সেখানে একশো ছেড়েও দেয়, ছেড়েও দেয়। এটা বাচ্চাদের না একটু ধৈর্য ধরে বসে খাওয়াতে হবে, কারণ তারা তো চাইবেই না খেতে, চাইবেই না। আবার অনেক সময় সর্দি জ্বর কাশি হলে, বিভিন্ন সমস্যা হলে সবটা তো তারা মুখে প্রকাশ করতে পারে না। তবু এখন পাঁচ বছরের বাচ্চা বলতে শিখে গেছে, পুরো সবটাই বুঝতেও শিখে গেছে, বলতেও শিখে গেছে। সেখানে দাঁড়িয়ে অনেকটা সুবিধাও হয়েছে যে তোর কী হচ্ছে সেটা জিজ্ঞেস করলেও বলতে পারে। তো কৃষাণুর খাবার নিয়ে যখন বলছে বলা হয়েছে, তখন ওর বাবা খুব অবজেকশান। এটা খুব হওয়াটা কিন্তু খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, এটা অন্যায় কিছু নয়। আমি দেখছি অনেকেই আবার বলছে এই বলতে বসে যাবে বাবা। হ্যাঁ অবশ্যই বলবে ভাই, এখানে আমি কোনো দোষ দেখলাম না, বলায় দোষ দেখলাম না, কারণ তারা পরিশ্রম করে তার বাচ্চা মানুষ করছে, তাদের বাচ্চা মানুষ করছে। একটা বাচ্চা মানুষ করা না অত মুখের কথা নয়, দূর থেকে না অনেক জ্ঞানের বুলি ছুঁড়ে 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 বলা যায়। হ্যাঁ কন্ট্রোভার্সি করছি তো, সুতরাং সবসময় পজিটিভ নেগেটিভ করবো এমনও ব্যাপার নেই, আবার পজিটিভ করবো এমনও ব্যাপার নেই। যখন যা দেখবো ভিডিওতে তখন তার উপরে নির্ভর করে করব, এবং নিরপেক্ষও করতে পারি, নিরপেক্ষও করব, সব রকম ভিডিও আমি করব। তা এতে যার যেরম লাগবে সে সেরমভাবে নেবে, আমার কোনো অসুবিধা নেই। তো সেখানে দাঁড়িয়ে বলি যে বাচ্চাকে তারা পাঁচশো টাকা দুধ খাওয়াচ্ছে, কমলা লেবু খাওয়াচ্ছে, আপেল খাওয়াচ্ছে, ভালো করে ডিম খাওয়াচ্ছে, মাছ মাংস, ও একটু মাংস খেতে ভালোবাসে সেখানে খাওয়াচ্ছে। ওদের যা সামর্থ্য ওরা ওদের ঘরের বাচ্চাকে সেইভাবেই সুন্দর করে বড় করছে। শুধু হ্যাঁ স্কুলের ব্যাপারটা তোমরা বলতেই পারো, স্কুলটা নিয়ে আর একটু ধ্যান দিলে ভালো হয়, কারণ শিক্ষা তো দেখো খাওয়ানোটা যা খাওয়াচ্ছে, রাস্তায় ফুটপাতের ছেলে মেয়েকেও দেখবে তাদের মাও সব ভিক্ষা টিক্ষা করে। দেখো ভিক্ষা ভিক্ষা তো অন্যায় নয়, হ্যাঁ স্বভাবে ভিক্ষা করা অভাবে ভিক্ষা করার মধ্যে দুটোর তফাৎ আছে। স্বভাবে যারা ভিক্ষা করে সেটা অন্যায়, কিন্তু অভাবে যারা করে তাদের কাছে কোনো উপায় নেই বলে তারা বাধ্য হয়ে ভিক্ষা করছে। তো যাই হোক, ওরা যেটা খাওয়াচ্ছে, ওরা ভালো মনে করছে সেটাই খাওয়াচ্ছে। ওরা তো জানে একটা বাচ্চা সুস্থ সবল না থাকলে এরকম চনমনে ছটপটে থাকতে পারতো? তোমরাই বলো না, থাকতে পারতো? হ্যাঁ, ওকে আরেকটু কেয়ারই রাখা উচিত, যে বিশেষ করে পড়াশোনার ব্যাপারটাই। তারপর ওই যে পুকুরের ধারে যায়, সেখানে আরেকটু কেয়ারি হওয়া উচিত, কারণ পা হড়কে ভাই দৈবাদের হাত পা নেই। এই জিনিসগুলো ওদের আরেকটু ডিজিটাল ভিখারির আরেকটু সতর্ক হওয়া দরকার। আর পড়াশোনার ব্যাপারে অবশ্যই সতর্ক। ভিত একবার যে খারাপ হয়ে যাচ্ছে না, এই ভিতটা আর ভালো হওয়ার চান্সটা ভবিষ্যতে হয় না। ভিত ভিতই বলে, ভিতকে তো ভিতই বলে, সেই ভিত ছোটোর থেকে ভালো করতে হয়। কারণ কিষাণুর ব্যাপারে ওর বড়দাদা মানে সন্দীপের বাবা একমাত্র গাইড করে, ওর মায়ের পক্ষে সম্ভব নয়। আর সন্দীপকে দেখেছি আজ পর্যন্ত ওই পড়তে দিয়েই চলে যাচ্ছে, কারণ সন্দীপের সেই ধৈর্যই নেই। সন্দীপ ভিডিও করাতেই অস্তা ব্যস্ত, ভিডিও করাতে ব্যস্ত, চব্বিশ ঘন্টা কৃষাণুকে দিয়ে পর্যন্ত ভিডিও করাচ্ছে। ভিডিও কৃষাণু পড়াচ্ছে বেশি, ভিডিওতে আগ্রহ হয়ে যাচ্ছে। এই কথা তো আমি আগেই বলেছি, পড়াচ্ছে বেশি, ওর ভিডিও ক্যামেরার দিকে মন বসে আছে। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা আগে ক্লিয়ার করে নিই, হুম, নাহলে গুলিয়ে ফেলবো, কোনটা বলতে কি বলছি নিজেরই খেয়ে হারিয়ে ফেলবো। এইটা না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে ক্রিয়েটার হয়ে না একটুখানি সচেতন আমারও হওয়া উচিত। তো সেখানে দাঁড়িয়ে ওরা যথেষ্ট ভালোই খাওয়াচ্ছে, কিচ্ছু খারাপ খাওয়াচ্ছে না। তোমরা বলাতে যারা বলেছ তার উপরে নির্ভর করে আরও ভালো ভালো খাবার খাওয়াচ্ছে। দেখা একটা পরিবারে না এরম বলতে নেই, এরম বলতে নেই, তারা তখন কি করবে, ভিডিওটাই তো তার সব, তাই না? আর বাড়তি কোনো সোর্স অফ ইনকাম তো ডিজিটাল ভিখারির নেই। ওই মা ধান জমির চাষ, ভিডিও, আর মা পুকুরে যে মাছ ছেড়েছে এখন মাছ তুলতে পারেনি, পুকুরের জল শুকিয়ে যাচ্ছে। ঝিল তো নয়, ঝিল নয়, একটা বাড়িতে খনন করে তো করেছে এই পর্যন্ত, এর বাইরে তো আর কিচ্ছু নয়। সুতরাং ওর ভিডিওটার উপর নির্ভর করেই ওদের মানে চলে। যদিও বছরের ধানটা এসে যাচ্ছে জমির থেকে, সেই জায়গায় বিরাট একটা সাশ্রয়, তারপরে জ্বালানি খরচাও সাশ্রয়, এগুলো তো সাশ্রয় না। একটা সংসারী মানুষ হয়তো দূর থেকে দেখেও বুঝছি এগুলো সাশ্রয়। অন তারপরে বাড়িতে গাছগাছালি আছে প্রচুর, এগুলো অনেক ধার থেকেই ওদের সাশ্রয় হচ্ছে। কিন্তু তারপরেও বলি ভিডিওটাই তো সব, তাহলে ভিডিওর ভিউজ কমে গেলে স্বাভাবিক সবার মন খারাপ হয়, সবার। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ওরা যথাসাধ্য ভালো মন্দ ভালো মন্দ মানে বাচ্চাকে খাইয়েই বড় করছে। সেখানে দাঁড়িয়ে দূর থেকে আমরা যার যেরকম মনে হচ্ছে সে সেরকম কমেন্ট করছি বটে, কমেন্ট করছি বটে, কিন্তু আমার মনে হয় না ঠিক হচ্ছে সব কমেন্টটা ঠিক নয়। মানুষকে এইভাবে না আঘাত দিতে নেই, যার জন্যই ওর বাবা না আগাগোড়ায় কিছু বলতে বসলেই খটর মটর করতো। বাবা মা সবাই সবাই মিলে, ডিজিটাল ভিখারিও মন কি বাতে বলে নাকি? অবশ্যই বলে, অবশ্যই বলে। টিনার পিন্ডি চটকা তো সব পুরো ভিডিও শেষে এক মন কি বাতে বলে। ওই জন্য ওর ভিডিও কী করি বলো তো, শেষের দিকটা দেখতাম।
কিছু করার নেই, পুরো ভিডিও দেখার প্রয়োজন আমি মনে করি না। যেহেতু শেষে টিনার পিন্ডি চটকাবে বা আমাদের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পিন্ডি চটকাবে বা ব্লগারদের পিন্ডি চট ভিউয়ার্সদের পিন্ডি চটকাবে, তো সেই জন্য শেষ দিকটাই দেখতাম। এবার সেইভাবেই অভ্যাস হয়ে গেছে, পুরো ভিডিও দেখার প্রয়োজন নেই আর সময়ও নেই। তো কৃষাণুকে ভালো ভালোই খাওয়াচ্ছে, কিছু খারাপ খাওয়াচ্ছে না। আর ওদের বাচ্চা, ওরা তো বুঝবে কোনটা খাওয়ালে ভালো, কোনটা খাওয়ালে আমাদের বাচ্চা সুস্থ থাকবে। হ্যাঁ, আর তোমাদের যে বললাম পড়াশোনার দিকটা বড্ড গাফিলতি, ওদিকটাই কোনো সময় তাকায় না ভাই। ওইটা যদি সবাই যে বলা আমরা বলি না, ওটা আমাদের বলাটা পারফেক্ট আছে, কারণ যা দেখছি তাই বলবো। কিন্তু খাওয়ার দিকটা আমি দেখলাম যে না, খাওয়ার দিকটা ঠিকই আছে, যত্ন নিচ্ছে, খাওয়া দাওয়াই ঠিক আছে, ঠামি খাইয়েও দিচ্ছে। দেখো এত কাজ করার পর ঠামি যে খাইয়ে দিচ্ছে না, এই কাজটা না বিরাট একটা, যারা আমরা সংসারী গৃহিণী তারা বুঝি যে সব সংসারের সমস্ত কাজের পর একটা বাচ্চা মানুষ করা বিরাট কষ্টের, কিন্তু বিরাট কষ্টের, এটা মানতে হবে ভাই। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি নেগেটিভ কন্ট্রোভার্সি করি বলে পজিটিভ দিকটা ভাববো না, সেটা আমার মনে হয় না আমি একটা খুব সুস্থ মানসিকতার পরিচয় দিচ্ছি। বিরাট টাফ ব্যাপার একটা বাচ্চা, আর এরকম চঞ্চল বলো শান্ত বলো, তাকে তো গড়তে হচ্ছে না, তার ভিতটাও তো শরীর, শারীরিক ভিতটাও তো গড়তে হচ্ছে। যেরকম মানসিক ভিত গড়তে গেলে বিদ্যার দরকার, তেমনি শারীরিক ভিত করতে গেলে খাদ্যের প্রয়োজন, পুষ্টিকর খাদ্যের প্রয়োজন। সেদিকটা দেখছে ওরা, স্নান করানো, খাওয়া দাওয়া, ব্রাশ করানো, সব ব্যাপারটা, স্কুলে নিয়ে যাওয়া দেখছে। কিন্তু ডিজিটাল ভিখারির আরেকটু সতর্ক হওয়া উচিত স্কুলের ব্যাপারটা, সেটা একশোবার বলতে হবে, একশোবার বলতে হবে, আরেকটু সতর্ক হওয়া উচিত যে না স্কুলটা আরেকটু, বাচ্চার ভিতটা বড্ড খারাপ হয়ে যাচ্ছে, ওই দিকটা আরেকটু জোর দিই, কারণ ওদের তো এই যে কঠিন বাস্তব এখন, সেখানে ও বড্ড কষ্ট পাবে। বাইরে যখন বড় হবে না, ওর বড্ড ঘা খেতে হবে, আর সেই ঘাটা ওই একা খাবে। তার জন্য ওর ডিজিটাল ভিখারি, ওর বাবা মা মানে ঠাম্মি বড়দা কেউ খাবে না, ওকেই ফেস করতে হবে কৃষাণুকে। সেই জায়গাটাই ডিজিটাল ভিখারির আরেকটু সচেতন হওয়া উচিত, আরেকটু নজর দেওয়া উচিত। তাহলে মনে হয় বাচ্চাটার পক্ষে বাইরের পরিস্থিতিটা, বাইরের সমাজটা মানিয়ে নেওয়া হয়তো একটু হলেও সম্ভব, সহজ হবে, সহজ হবে। কারণ একেই তো ওদের ভিডিও সবাই লোকের চোখে চোখে, মুখে মুখে, কানে কানে ঘুরছে, সেখানে ও বাবা মার এই কেচ্ছা কেলেঙ্কারি দুই পরিবারের চোখে চোখে, মুখে মুখে, কানে কানে ঘুরছে। সেখানে দাঁড়িয়ে কৃষাণু যদি নিজের মেধা দিয়ে, ডিজিটাল ভিখারিরও উচিত ওর প্রতি যত্ন নেওয়া, মেধা দিয়ে যদি বেরিয়ে আসতে পারে না, তখন দেখবে সব মুখ চুন হয়ে যাবে, সব আলোচনা বন্ধ হয়ে যাবে, একমাত্র এই জায়গাটা যদি করতে পারে। তো তার জন্য তার জন্য তো বাচ্চাটাকে ছোট থেকে তৈরি করতে হবে। বাচ্চাটাকে এরকম ছাড়াগরু করে রাখলে বাচ্চাটার পড়াশোনা কি হচ্ছে, কি হচ্ছে?
ওকে একটু ধরলে কিন্তু পড়াশোনায় ভালো, ভালো বাচ্চা। এখন ফার্স্ট হবে কি সেকেন্ড হবে সেটা আমি বলতে পারছি না। ফার্স্ট সেকেন্ড হলেই যে আমি ভালো, আমার সন্তান ভালো হলো আমি মানতে পারছি না ভাই, আমি মানতে পারছি না। মানুষ হিসেবে ভালো হতে হবে এবং মেধাবী হতে হবে এবং অ্যাক্টিভ হতে হবে। হুম, তাহলে ও দেখবে সব কিছুর থেকে এইসব নেগেটিভ যে ওর পেছনে ওদের জীবনে ঘটে গেছে, এই সব কিছুর থেকে উদ্ধার পাবে এই পজিটিভ ভাবনা চিন্তা দিয়ে। বোঝাতে পারলাম? তাহলে আজকে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এবং তোমরা যারা ভাবছো যে নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডিজিটাল ভিখারি, সে হঠাৎ কেন বসলো পজিটিভ কথা বলতে, ওই যে আমি আগেই বললাম আমি পজিটিভ নেগেটিভ তারপরে কি বলে বলো না, উভয় পক্ষ নিয়ে ইংরেজি মনে পড়ছে না, এইমাত্র বলেছিলাম, এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, কী বলে মনে করতে পারছি না। তো সে আমি এইভাবেই ভিডিও করব, আমি চিন্তা করে নিয়েছি, কারণ চেটে ভিডিও করলে একেবারে ভিডিও করা যায় না মন খুলে, আবার নেগেটিভ ভিডিও করলেও সব সময় ভালো লাগে না, পজিটিভ অনেক কাজ দেখতে পাই, সেগুলো কি করে আমি নেগেটিভভাবে বিচার করব? তাহলে তো আমি মানুষই নয়, একটা সুস্থ মানুষের পরিচয় আমি দিতে পারলাম না। সেই জন্যই এসবের থেকে আমি চলে এসেছি। আমি কথাটা যতক্ষণ না তোমাদের বলতে পারছি যে কি বলে নিরপেক্ষ, নিরপেক্ষকে নিউট্রাল, নিউট্রাল হয়ে বিচার ভিডিও করাও ঠিক আছে, এইটা যতক্ষণ না বলতে পারছি না শান্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি যখন যেরম বুঝবো তখন সেরম ভিডিও দেবো। নো চাটাচাটি, চাটাচাটি আমি ছেড়ে দিয়েছি ভাই, আজ এক বছর আগের থেকে চাটাচাটি ছেড়ে দিয়েছি। এবং যার যখন ভিডিওতে যেটুকু ভালো দেখবো সেটা নিয়ে বলবো, যার যখন ভিডিওতে যেটুকু খারাপ দেখবো সেটা নিয়েও আমি বলবো। তবেই আমি নিজের কাছে পরিষ্কার স্বচ্ছ থাকবো একটা মানুষ হিসাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। হ্যাঁ, আরেকটুখানি বলার বাকি আছে গো, পয়েন্ট ভুলে যাই। ওগো ডিজিটাল ভিখারি তো বেড়াতে যাচ্ছে আগামীকাল সন্ধেবেলায়। হুম, জামা কাপড় প্যাকিং হয়েছে, সবই হয়েছে। আর বন্ধুরা কে যাবে না যাবে এখনও ঠিক হয়নি, আবার এক সপ্তাহের জন্য যাচ্ছে, বোঝাতে পারছি এক সপ্তাহের জন্য যাচ্ছে। সুতরাং একা তো এক সপ্তাহের জন্য নিশ্চয়ই যাবে না, আর কোথায় যাবে কি যাবে সবটাই সাসপেন্স। হয়তো দেখো পাশের পিসির বাড়িতে বা মাসির বাড়িতে গিয়ে বসে থাকবে, মা বাড়িতে গিয়ে বসে থাকবে, বা এইরকমই কিছু একটা, জানি না। ওই জন্য অমিতকে নিয়ে যাচ্ছিল, সঙ্গে অমিত ছিল, কিন্তু সঙ্গে অমিত ছিল, আমি আমার একদম হান্ড্রেড পার্সেন্ট ধারণা সঙ্গে অমিত ছিল। তবে অমিতের অমিতের অমিতেরও তো কাজকর্ম আছে, জানি না এবারে কে যাবে। যেই যাক, একা যাচ্ছে না, এটুকু একদম হরফ করে তোমাদের বলতে পারি, একা যাচ্ছে না। আর তারপরে কি বললো, যদি একাই যেতে হয়, ওর ডাকে যদি কেউ সাড়া না দেয়, তখন একটি কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান গেয়ে শোনায়। হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এইটুকু গেয়েও শোনালো, আমিও তোমাদের এইটুকু গেয়েই শোনালাম। এখনকার পর্যন্ত রাখলাম, আবার চলে আসবো সন্ধ্যেবেলায়। ততক্ষণের জন্য তোমরাও কাজকর্ম করো, আমরাও কাজকর্ম, আমিও কাজকর্ম করি। টাটা।